পাঞ্জাবিদের শাসন করো, সিন্ধিদের ভয় দেখাও, পশতুদের টাকা দিয়ে কিনে নাও আর বালোচদের সম্মান করো। ইংরেজরা এই নীতিতেই অখণ্ড ভারতবর্ষকে শাসন করত। ধুরন্ধর ব্রিটিশরা বালোচদের চিনতে ভুল করেননি। বালোচ নামক এই স্বাধীনতা প্রিয় যাযাবর উপজাতীয় গোষ্ঠীটি যে ভয়ানক লড়াকু, শাসন বারণের তোয়াক্কা করে না এবং এরা যে নিজেদের ভূমি তথা দেশের মর্যাদাকে ধর্মেরও উপরে বিবেচনা করে তা বিলক্ষণ বুঝেছিলেন চতুর ইংরেজরা। ফলে ব্রিটিশরা বালোচদের সাথে কোন রকম সংঘাতে না জড়িয়ে তাদেরকে তাদের মতোই থাকতে দিয়েছিলেন। ব্রিটিশ সময়কালে বালোচিস্তানের সবকটি অঞ্চলেরই নিজস্ব রাজা ছিল আর অভ্যন্তরীণ বিষয়ে বালোচরা ছিল স্বাধীন। কিন্তু জিন্নার মিথ্যে প্রতিশ্রুতি আর প্রতারণার ফাঁদে পড়ে স্বাধীনতা হারায় বালোচরা। বিদ্রোহী হয়ে ওঠে স্বজাতি পাকিস্তানের শাসকদের বিরুদ্ধে। সত্তর বছরেরও বেশি সময় ধরে স্বাধীনতা আন্দোলন চালিয়ে যাচ্ছে বালোচিস্তানের সিংহভাগ মানুষ। বালোচিস্তান কি আদৌ পাকিস্তানের কবজা থেকে মুক্ত হয়ে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে? চলুন উত্তর খোঁজার চেষ্টা করি। বালোচ জনগণ নিজেদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাকা আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর বংশধর বলে দাবি করেন, যার বংশধরেরা সিরিয়ার আলেপ্পোয় বসতি স্থাপন করেছিল। ছশো আশি সালে বালোচরা পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে, বিশেষ করে ইরানের সিস্তানের দিকে চলে যায়। সেখান থেকেই তাঁরা ইরান সীমান্তের পাকিস্তান ও আফগানিস্তানে বসতি স্থাপন করে। বালোচিস্তান বলতে আসলে পাকিস্তান, আফগানিস্তান এবং ইরানের বালোচ অধ্যুষিত অঞ্চলকেই বোঝায়। এই অঞ্চল নিয়ে স্বাধীন বালোচিস্তান গঠনের স্বপ্ন দেখছে পাকিস্তানের কিছু বালোচ জনগণ। ইরান ও আফগানিস্তানে থাকা বালোচরা সেভাবে স্বাধীনতার এই আন্দোলনে যোগ দেননি এখনো। বালোচরা আসলে যাযাবর উপজাতীয় গোষ্ঠী, যাদের সঙ্গে বাকি পাকিস্তানের ভাষা, সংস্কৃতি সহ নানান পার্থক্য আছে। আঠারোশো ছেচল্লিশ সাল নাগাদ ইংরেজরা দমন পীড়নের মাধ্যমে বালোচদের দমিয়ে রাখার চেষ্টা করেও বিফল হয়ে বালোচদের তাদের মতোই নির্বিঘ্নে থাকতে দিয়েছিলেন। বালোচদের এই হার না মানা কঠোর মনোভাব আর আজন্ম লড়াকু মানসিকতাকে কাজে লাগিয়ে ইংরেজরা সুকৌশলে গড়ে তুলেছিলেন বালোচ রেজিমেন্ট নামে সেনাদল। ব্রিটিশরা উপলব্ধি করেছিল এই জাতগুলো যুদ্ধ করতে ভালোবাসে, লড়াই এদের রক্তে মিশে আছে, তাহলে আমরা এদের আমাদের জন্যই লড়াইয়ে নামাই।
উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ বিভাজনের সময় বালোচিস্তান অঞ্চলটির কালাত, খারান, মাকরান, লাসবেলা সহ আরো বেশ কিছু রাজ্য দেশীয় রাজ্য বা প্রিন্সলি স্টেটস ছিল। আর দেশীয় রাজ্য হওয়ায় এই রাজ্যগুলো কোনো দেশেই যুক্ত না হয়ে স্বাধীনভাবে থেকে যেতে পারত। এর মধ্যে খারান, মাকরান ও লাসবেলা পাকিস্তানের সাথে যুক্ত হয়ে যায়, কিন্তু কালাতের শেষ খান বা রাজা আহমদ ইয়ার খান স্বাধীন দেশ হিসেবে স্বতন্ত্রতা বজায় রাখতে চেয়েছিলেন। আসলে চৌঠা আগস্ট উনিশশো সাতচল্লিশ দেশ বিভাগের মাত্র দশ দিন আগে দিল্লিতে এক জরুরি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মাউন্ট ব্যাটেন, নেহেরু, জিন্না ও কালাতের খান আহমদ ইয়ার খান। এই সভা থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কালাত স্বাধীন হবে এবং খারান ও লাসবেলাকে বালোচিস্তান নামে নতুন স্বাধীন দেশ গঠনের উদ্দেশ্যে কালাতের সাথে একীভূত করা হবে। তবে চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ মধ্যরাতের অন্ধকারে যখন ভারত পাকিস্তান দুই দেশ তিন টুকরো হলো, জিন্না নতুন পাওয়া ক্ষমতার ঘোরে ভুলে গেলেন প্রতিশ্রুতির কথা। কালাতের খান নিজে থেকেই কালাতের স্বাধীনতা ঘোষণা করলেন। জিন্না কিছুটা নীরব থেকে তলে তলে পরিকল্পনা সেরে রাখলেন। কালাতের প্রতিবেশী খারান, মাকরান ও লাসবেলার নবাবকে চাপ প্রয়োগ করে পাকিস্তানের অন্তর্ভুক্ত করলেন। দৃঢ়চেতা কালাতের খান এতেও দমলেন না, স্বাধীন দেশ হিসেবেই থাকতে চাইলেন। জিন্না আর কোনো উপায় না পেয়ে পাকিস্তানি সেনাকে নির্দেশ দিলেন কালাত ঘিরে ফেলার। খানের রাজপ্রাসাদও ঘিরে ফেলে পাকিস্তানি সেনা। উনিশশো আটচল্লিশ সালের সাতাশে মার্চ প্রাণের ভয়ে পাকিস্তানে যুক্ত হওয়ার দলিলে সই করেন আহমদ ইয়ার খান। কালাত হারায় স্বাধীনতা। আর পাকিস্তান সরকার এতে লিখল, পাকিস্তান সরকার স্বীকার করছে যে কালাত একটি স্বাধীন রাষ্ট্র, যার মর্যাদা ভারতের অন্যান্য রাজ্যের চেয়ে সম্পূর্ণ আলাদা। এই বিষয়টি ভবিষ্যতে অনেক প্রশ্নের জন্ম দেয়। স্বাধীন রাষ্ট্র হলে কালাত কি পাকিস্তানের অংশ নাকি আলাদা? কালাতের পাকিস্তানে যুক্ত হওয়ার প্রতিবাদেই শুরু হলো প্রথম বলোচ বিদ্রোহ। এই বিদ্রোহের নেতা ছিলেন খানের ভাই প্রিন্স আব্দুল করিম। উনিশশো আটান্ন সালে কালাত খান নবাব নৌরোজ খান স্বাধীনতা ঘোষণা করেন এবং পাকিস্তানের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করেন। এক বছর পর খানকে আত্মসমর্পণ করলে সাধারণ ক্ষমার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু যখন তিনি আত্মসমর্পণ করেন তখন তারা তাকে এবং তার পুত্রদের গ্রেপ্তার করে।
তার পরিবারের অনেক সদস্যকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং খান বন্দী অবস্থায় সন্দেহজনকভাবে মারা যান। এতে সাধারণ বেলুচদের মনে তুমুল ক্ষোভের সঞ্চার হয়। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান মূল পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ নামের নতুন দেশ হিসেবে বিশ্ব মানচিত্রে উঠে আসে। এতে বালোচরা পুনরায় স্বাধীন বালোচিস্তানের জন্য বিদ্রোহ শুরু করে। পাকিস্তান অত্যন্ত শক্ত হাতে এই বিদ্রোহ দমন করে। জেনারেল টিক্কা খানের নেতৃত্বে বালোচিস্তানের হাজার হাজার নিরীহ মানুষ সহ প্রায় পাঁচ হাজারের বেশি বালোচ বিদ্রোহীর মৃত্যু হয় এবং সাড়ে তিন হাজার জন পাকিস্তানি সেনারও এতে মৃত্যু হয়। এজন্য জেনারেল টিক্কা খানকে বালোচিস্তানের কসাই বলে অভিহিত করা হয়। ইনি সেই টিক্কা খান যাকে বাংলাদেশেরও কসাই বলা হয়, সাড়ে তিন লাখ মানুষকে হত্যা করার মতো জঘন্য মানবতা বিরোধী অপরাধের জন্য। এতদিন ব্রিটিশরা বেলুচদের সম্মান করেছিল, কারণ তারা জানত এই জাত শক্তিশালী, গর্বিত, স্বাধীন চেতা। কিন্তু পাকিস্তানের কাছে বেলুচরা ছিল শুধু প্রাকৃতিক সম্পদের উৎস। বালোচিস্তানের কয়লা, সোনা সহ নানান খনিজ সম্পদ, গ্যাস খনিগুলো ব্যবহার করা হলো, কিন্তু বেলুচদের জন্য তেমন কিছুই করা হলো না। রাজস্বের ভাগও তারা পেল না, বিনিয়োগও এলো না। পাকিস্তানের দ্বিতীয় মূল্যবান প্রাকৃতিক সম্পদের ভান্ডার হওয়া সত্ত্বেও অনুন্নয়ন, বঞ্চনা আর লাঞ্ছনার নিরিখে সবচেয়ে এগিয়ে। বর্তমানে বালোচিস্তানের লাভের গুড়ে ভাগ বসিয়েছে চীন। ফলে বালোচিস্তানের মানুষের অসন্তোষ এখনো সুপ্ত আগ্নেয়গিরির মতো চাপা রয়েছে। আয়তনের দিক থেকে বালোচিস্তান পাকিস্তানের মোট আয়তনের প্রায় চুয়াল্লিশ শতাংশ এবং এটি পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশ। কিন্তু জনসংখ্যা এবং উন্নয়নের নিরিখে বালোচিস্তান পাকিস্তানের সবচেয়ে শেষের সারিতে থাকা একটি অঞ্চল। বালোচিস্তানের আয়তন ভারতের সর্ববৃহৎ রাজ্য রাজস্থানের থেকেও কিছুটা বড় এবং বাংলাদেশের আয়তনের প্রায় তিন গুণ। বালোচিস্তানের পক্ষে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করা অসম্ভব না হলেও বেশ কঠিন। এর মূল কারণ সংঘবদ্ধ এবং সর্বস্তরের সাধারণ বালোচদের স্বাধীনতা আন্দোলনে সেভাবে অংশগ্রহণ নেই। সামগ্রিকভাবে পুরো বালোচিস্তান অঞ্চলে আন্দোলন এখনো নজরে পড়ার মতো নয়। আফগানিস্তান ও ইরানের বেলোচরা অপেক্ষাকৃত নিষ্ক্রিয়। যা আন্দোলনের নামে হচ্ছে তা আদতে আন্দোলন নয়, মূলত তিনটি সশস্ত্র গোষ্ঠীর চোরাগোপ্তা আক্রমণ বা গেরিলা আক্রমণ। বিক্ষিপ্ত আক্রমণ করে দেশ স্বাধীন করা কঠিন। বালোচিস্তানের বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে বিবাদ তাদের স্বাধীনতার ক্ষেত্রে বড় বাধা। এছাড়াও বর্তমানে চীন বকলমে বালোচিস্তান নিয়ন্ত্রণ করছে, ফলে চীনও তাদের স্বাধীনতায় একটা অন্তরায়। বাংলাদেশের ছিল একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি গোটা বাংলাদেশকে একত্রিত করতে পেরেছিলেন। বাংলা
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
ভারতকে সরাসরি বন্ধু হিসেবে পেয়েছিল বাংলাদেশ। পাকিস্তান মূল ভূখণ্ড থেকে বাংলাদেশের দূরত্ব কয়েক হাজার কিলোমিটার, তার উপর বাংলাদেশের প্রায় চারিদিক ভারত বেষ্টিত। ফলে পাকিস্তানের পক্ষে বাংলাদেশ নিয়ন্ত্রণ করা অসম্ভবই ছিল। অপরদিকে বালোচিস্তান থেকে পাকিস্তানের দূরত্ব শূন্য কিলোমিটার, আর ভারত সরাসরি সেখানে সাহায্যের হাত বাড়াবে না বলেই আমার মনে হয়, কারণ ভারতের সাথে বালোচিস্তানের সরাসরি স্থান বা সংস্কৃতিগত মিলও নেই। শত্রুর শত্রু, তাই ভারতের এত ইন্টারেস্ট। আফগানিস্তান বা ইরানকেও বালোচরা পাশে পাবে না। সব মিলিয়ে স্বাধীন বালোচিস্তান এখনই সম্ভব না। যদি অদূর সুদূর ভবিষ্যতে সমস্ত বালোচ জনগণ সম্মিলিতভাবে সুদৃঢ় স্বাধীনতা আন্দোলন গড়ে তুলতে পারে, তবে হয়তো একদিন স্বাধীন বালোচিস্তান আত্মপ্রকাশ করতে পারে। তবে সময়ই শেষ কথা বলবে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।